আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ইতিমধ্যেই আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে বা ফোনের মাধ্যমে জিজ্ঞাসা করছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলারটি কবে প্রকাশিত হতে যাচ্ছে বা আবেদন কবে থেকে করতে পারবেন, এ সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে আপডেট তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। তো যারা এখনও কনফিউশন আছেন যে সার্কুলার হবে নাকি হবে না, অবশ্যই সার্কুলার হবে। তো কবে হতে যাচ্ছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমরা একটু দেখে নেব আসলে বাংলাদেশ সেনাবাহিনীর যে সৈনিক পদ, সেখানে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগতে পারে সেটি একটু দেখে নেওয়ার চেষ্টা করব। তো যারা জিডি বা সাধারণ ট্রেডে আবেদন করবেন তাদের আবেদন ফি বাবদ সর্বমোট 300 টাকা প্রদান করতে হবে। তো প্রথমে যে যোগ্যতাটি রয়েছে সেটি দেখব। সাধারণ ট্রেড জিডি পুরুষ ও মহিলা, বয়সের ক্ষেত্রে 17 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ যাদের বয়স 17 এর কম নয় এবং 20-এর বেশি নয় তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে কিন্তু সার্কুলারে দেওয়া যে ডেটটি দেওয়া থাকবে সেই ডেট অনুযায়ী অবশ্যই 17 থেকে 20-এর মধ্যে হতে হবে। এরপর শিক্ষাগত যোগ্যতা যেটি লাগবে, যারা এসএসসি বা সমমান পরীক্ষায় মাদ্রাসা কারিগরি যে যে জায়গা থেকেই পড়ো না কেন জিপিএ কিন্তু 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ 3-এর কম পেলে কিন্তু আবেদন করতে পারবে না। এরপর টেকনিক্যাল ট্রেড পুরুষ ও মহিলা প্রার্থীর ক্ষেত্রে <clears throat> যে সময়টি দেওয়া থাকবে সে সময়ের মধ্যে 17 থেকে 21 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ 17 থেকে 21 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র যারা ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু 17 থেকে 22 বছর। তো শিক্ষাগত কারিগরি যোগ্যতা এসএসসি ভোকেশনাল বা সংশ্লিষ্ট কারিগরি বিষয়সমূহ ন্যূনতম 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর এসএসসি অথবা সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত যারা রয়েছেন তাদেরও কিন্তু ন্যূনতম 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নলিখিত এক অনুযায়ী ন্যূনতম 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সের যোগ্য হতে হবে। আর বিজ্ঞান বিভাগ বা ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো শারীরিক মান এটি খুবই গুরুত্বপূর্ণ, যেটি না হলে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর যে সৈনিক পদটি রয়েছে সেখানে কিন্তু উত্তীর্ণ হতে পারবেন না। তো প্রথমে রয়েছে উচ্চতা। উচ্চতার ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি। আগে মূলত 5 ফুট 6 ইঞ্চি নেওয়া হতো, এখন কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে 5 ফুট 5 ইঞ্চি। অনেকেই হয়তো জানো। মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি। তো পুরুষ প্রার্থীর মধ্যে যারা বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু 5 ফুট 4 ইঞ্চি, অর্থাৎ যাদের কোঠা রয়েছে, আর মহিলাদের ক্ষেত্রে যাদের কোঠা রয়েছে তাদের 5 ফুট। ওজনের ক্ষেত্রে 50 কেজি পুরুষ প্রার্থী এবং মহিলাদের ক্ষেত্রে 47 কেজি। বুকের মাপ 30 থেকে 32 হচ্ছে সম্প্রসারিত পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং 28 থেকে 30 হচ্ছে মহিলাদের সম্প্রসারিত। তো স্বাস্থ্য পরীক্ষায় সকলকে স্বাস্থ্য পরীক্ষা অবশ্যই যোগ্য হতে হবে, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং সাঁতার ন্যূনতম 50 মিটার সবার জন্যই বাধ্যতামূলক, অবশ্যই সাঁতার জানতে হবে। আর এখানে আপনাদেরকে কি কি সঙ্গে নিয়ে যেতে হবে সেগুলো কিন্তু দেওয়া থাকবে, তো ভালোভাবে সবাই পড়ে নেবেন। তো এইখানে আবেদন করতে হলে যে ফরম্যাটটি আপনাদেরকে অনুসরণ করতে হবে সেটি হচ্ছে, প্রথমত আপনাদেরকে একটি টেলিটক সিমের মাধ্যমে SMS এর মাধ্যমে আবেদনটি করতে হবে। তো আমরা সেটিও দেখার চেষ্টা করব। তো SMS এর মাধ্যমে আবেদন করার জন্য আপনাকে দুইটি SMS প্রেরণ করতে হবে। তো প্রথম যে SMSটি রয়েছে সেটি হলো for general candidate send SMS by typing as follows, অর্থাৎ যারা জিডি পোস্টে আবেদন করতে চাচ্ছেন তাদের কিন্তু এই ফরম্যাটটি অনুসরণ করতে হবে। তো প্রথমত Sainik space first 3 letters of SSC board, অর্থাৎ আপনার যে বোর্ডটি রয়েছে তার প্রথম 3 অক্ষর। যদি রাজশাহী হয় RAJ, যদি ঢাকা হয় DHA, এরকমভাবে বোর্ডের 3 অক্ষর। এরপর আপনার রোলটি দেবেন, এরপর স্পেস পাসিং ইয়ার, অর্থাৎ কত সালে পাশ করেছেন সেটি দিবেন এবং স্পেস দিয়ে ডিস্ট্রিক্ট কোড। ডিস্ট্রিক্ট কোড হয়তো অনেকেই জানো না, সেক্ষেত্রে কিন্তু সার্কুলারের নিচে একটি বক্স দেওয়া থাকে, সেই বক্সে কিন্তু তোমরা তোমাদের নিজ জেলার যে কোডটি রয়েছে সেটি পেয়ে যাবে। তো এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে সৈনিক স্পেস বোর্ডের 3 অক্ষর space roll space passing year space district code. তো এটি হলো প্রথম SMS। এরপর একটি ফিরতি SMS আসবে, তো সেটির মাধ্যমে দ্বিতীয় যে SMSটি করতে হবে সেটি হলো Sainik space first 3 letters of SSC board space roll space passing year space district code space, যাদের টেকনিক্যাল ট্রেড রয়েছে তাদের কোড দিতে হবে, আর না হলে কিন্তু কোড দিতে হবে না। আর তারপর এক্সাম সেন্টার কোড এগুলো কিন্তু দিতে হবে না, সরাসরি একটি ফোন নাম্বার দিতে হবে, সেই ফোন নাম্বারে কিন্তু তোমরা কনগ্রাচুলেশন এরকম একটি SMS পেয়ে যাবে। তো এই ছিল মূলত আবেদন প্রক্রিয়া বা কি কি যোগ্যতা হলে তোমরা আবেদন করতে পারবে বা যোগ্য বলে বিবেচিত হবে। তো এবারে আসা যাক মূল কথায় যে আসলে সার্কুলারটি কবে প্রকাশিত হতে যাচ্ছে। সার্কুলারটি মূলত এটি অক্টোবর মাস, এই অক্টোবর মাসে সার্কুলার প্রকাশিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আগামী নভেম্বর মাসে সার্কুলারটি প্রকাশিত হবে। দেখা যাবে যে তোমরা যারা আবেদন করবে হয়তো জানুয়ারির শুরু সপ্তাহে থেকে, অর্থাৎ 1 থেকে 10 তারিখের মধ্যে আবেদন কার্যক্রম শুরু হবে। তো তোমরা ডিসেম্বর মাসের 1 থেকে 10 তারিখ এর মধ্যে কিন্তু আবেদন শুরু হয়ে যাবে, তখনই আবেদন করতে পারবে। এর পূর্বে নভেম্বর মাসে সার্কুলার প্রকাশিত হবে, কিন্তু অক্টোবর মাসে সার্কুলার প্রকাশিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।